আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞান আর ধর্মকে প্রায়শই দুটি বিপরীত মেরু হিসেবে দেখা হয়। একদল মানুষ শুধুমাত্র বৈজ্ঞানিক প্রমাণে বিশ্বাসী, আরেক দল মানুষ অন্ধভাবে প্রাচীন বিশ্বাসকে আঁকড়ে ধরে। কিন্তু প্রশ্ন হল, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মতো একটি মহিমান্বিত ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে বিজ্ঞান আর প্রাচীন ধর্মীয় গ্রন্থের মধ্যে কি কোনো রহস্যময় মিশ্রণ লুকিয়ে আছে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বিজ্ঞান ও ধর্মকে আলাদা করতে ভুল করবেন এবং সঠিক সময়ে নিজেকে প্রস্তুত করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী, বিজ্ঞান ও প্রাচীন গ্রন্থের অসাধারণ মিশ্রণ। এই মিলন আমাদেরকে কি ইঙ্গিত দেয় সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। প্রিয় শ্রোতা, মানবজাতির ইতিহাস উত্থান পতন, শান্তি ও যুদ্ধ, ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র। অনেক সময় মনে হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে। কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয়, কারণ মহান আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে রেখেছেন। এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখেরি জামানা এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন। আমরা যদি হাদিসের আলোকে সেই আখেরি জামানার আলামতগুলো দেখি, তাহলে দেখতে পাই যে আজকের দিনের অনেক ঘটনা সেগুলোর সাথে মিলে যায়। এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধুই ইতিহাসের পুনরাবৃত্তি নয়, বরং এটি একটি বিশেষ সময়ের ইঙ্গিত, যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায়। এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। ইসলামী আকীদা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। এটি কোনো কাল্পনিক বা মনগড়া চরিত্র নয়, বরং আল্লাহর পুনর্নির্ধারিত এক ঐশী পরিকল্পনা, যার মাধ্যমে পৃথিবী থেকে জুলুম ও অন্যায় দূর হয়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। কিন্তু মজার বিষয় হল, তার আগমনের পূর্বে যে সকল আলামত বা লক্ষণগুলো ঘটবে তা এতটাই স্পষ্ট যে একজন মুমিন এবং একজন বৈজ্ঞানিক পর্যবেক্ষক উভয়ই সেগুলোর বাস্তবায়ন দেখতে পাবেন। এই আলামতগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এক সুসংগঠিত পরিকল্পনার অংশ, যা মাহদীর আগমনের পথকে মসৃণ করবে।
ইসলামী আকীদা অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি সুনিশ্চিত সত্য, যা বিশ্বাস করা একজন মুমিনের জন্য অপরিহার্য। তবে আমরা যখন এই ভবিষ্যৎবাণীগুলোর আধুনিক বৈজ্ঞানিক তথ্য ও গবেষণার সাথে মিলিয়ে দেখি, তখন এক বিস্ময়কর সংযোগ খুঁজে পাই। এই সংযোগ কোনো দুর্বলতা নয়, বরং এটি আমাদের ইমানকে আরও মজবুত করে যে মহাবিশ্বের প্রতিটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ। আমরা এখন হাদিসের কিছু প্রসিদ্ধ আলামত নিয়ে আলোচনা করব এবং দেখব কিভাবে আধুনিক বিজ্ঞান সেই আলামতগুলোর বাস্তবতাকে আরও স্পষ্ট করে তুলেছে। এটি কোনোভাবেই বিজ্ঞানের মাধ্যমে ধর্মীয় সত্যকে প্রমাণ করে না, বরং এটি একটি গভীর উপলব্ধি যে মহাবিশ্বের প্রতিটি ঘটনা আল্লাহর মহাপরিকল্পনার অংশ। ১. ফোরাত নদীর তলদেশ থেকে স্বর্ণের পাহাড় ও জলবায়ু সংকট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীর তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় উন্মুক্ত করবে। মানুষ তা নিয়ে ভয়াবহ যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের মধ্যে ৯৯ জনের নিহত হবে। সহিহ বুখারী, মুসলিম। এই ভবিষ্যৎবাণীর সাথে আধুনিক বিজ্ঞানের এক রহস্যময় সংমিশ্রণ দেখা যায়। বিজ্ঞানীরা বলেছেন, জলবায়ু পরিবর্তন, দীর্ঘমেয়াদী খরা এবং উজানের বাঁধ নির্মাণের কারণে ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। NASA এর স্যাটেলাইট ডেটা অনুযায়ী ফোরাত নদীর পানি অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে। এর প্রধান কারণ হল জলবায়ু পরিবর্তন, দীর্ঘমেয়াদী খরা এবং উজানের বাঁধ নির্মাণ। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে আগামী কয়েক বছরের মধ্যে ফোরাত নদী সম্পূর্ণ শুকিয়ে যেতে পারে। যখন হাদিসে বর্ণিত স্বর্ণের পাহাড়ের কথা আসে, তখন বিজ্ঞানীরা সরাসরি এর প্রমাণ না পেলেও তারা বলেছেন যে নদীর তলদেশ থেকে নতুন নতুন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং খনিজ সম্পদ উন্মোচিত হতে পারে। এই মূল্যবান সম্পদ নিয়ে ভবিষ্যতে ভয়াবহ সংঘাতের সম্ভাবনা ভূ রাজনৈতিক বিশ্লেষকরাও স্বীকার করেছেন। এই বিশ্লেষণ হাদিসের ভবিষ্যৎবাণীর সাথে এক গভীর সাদৃশ্য বহন করে। ২. আরব উপদ্বীপ আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপ আবার নদীনালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে। সহিহ মুসলিম। বৈজ্ঞানিকভাবে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে তা মরুভূমিতে পরিণত হয়েছে, কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ, উন্নত সেচ প্রযুক্তি এবং ক্লাউড সিডিংয়ের মতো বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে। হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই মানুষের প্রচেষ্টা নয়, বরং কিয়ামতের এক বিশেষ আলামত। এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপ কৃষি ও জীবিকার প্রসার ঘটবে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে। ৩. জ্ঞানের অবক্ষয় এবং অশ্লীলতার প্রসার।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না জ্ঞান তুলে নেওয়া হবে এবং অজ্ঞতা বেড়ে যাবে, হত্যা ও বিশৃঙ্খলা বেড়ে যাবে এবং অশ্লীলতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আজকের সমাজ বিজ্ঞানীরা এবং মনোবিদরা বিশ্বজুড়ে নৈতিক অবক্ষয়, পারিবারিক বন্ধনের দুর্বলতা এবং অপরাধের হার বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটের মাধ্যমে অশ্লীলতা ও অনৈতিকতা এতটাই ছড়িয়ে পড়েছে যে যা ইতিহাসের আর কোনো যুগে দেখা যায়নি। একই সাথে প্রকৃত জ্ঞান, বিশেষ করে ধর্মীয় জ্ঞানের প্রতি মানুষের আগ্রহ কমে যাচ্ছে এবং মানুষ শুধুমাত্র জাগতিক জ্ঞানের পেছনে ছুটছে। সমাজবিজ্ঞানীরা বলেছেন যে এই ধরনের নৈতিক অবক্ষয় এবং জ্ঞান থেকে বিমুখতা মানব সমাজের জন্য এক বড় হুমকি। এই সামাজিক অবক্ষয় হাদিসের ভবিষ্যৎবাণীর সাথে এক বিস্ময়কর মিল দেখায়। ৪. সময়ের সংক্ষিপ্ততা এবং ডিজিটাল গতির সংযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সময় সংক্ষিপ্ত হবে। সহিহ বুখারী। এই ভবিষ্যৎবাণীর দুটি দিক রয়েছে। প্রথমত, আমাদের মানসিক উপলব্ধি, যেখানে সময়ের গতি দ্রুত মনে হয়। দ্বিতীয়টি, প্রযুক্তির মাধ্যমে বিশ্বের দূরত্ব কমে আসা। আজকের দিনে আমরা প্রযুক্তির মাধ্যমে মুহূর্তের মধ্যে পৃথিবী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করতে পারি, যা অতীতের মানুষ কল্পনাও করতে পারত না। এই প্রযুক্তিগত গতি দাজ্জাল এবং ইমাম মাহদী আলাইহিসসালামের মতো বৈশ্বিক ব্যক্তিত্বের বার্তা দ্রুত ছড়িয়ে পড়ার জন্য এক ক্ষেত্র প্রস্তুত করছে। বিজ্ঞান ও প্রযুক্তির এই অগ্রগতি সময়ের সংক্ষিপ্ত হওয়ার ভবিষ্যৎবাণীর সাথে এক গভীর সংযোগ তৈরি করছে। ৫. আল মালহামাতুল কুবরা ও সামরিক শক্তি। ইমাম মাহদীর নেতৃত্বে মুসলিমরা রোমানদের বিরুদ্ধে মহাযুদ্ধ করবে। আধুনিক সময়ে সামরিক প্রযুক্তি যে ব্যাপক উন্নতি হয়েছে এবং বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যে যে অস্ত্রের প্রতিযোগিতা চলছে, তা এই যুদ্ধের ভয়াবহতাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এই সামরিক সংঘাতের ক্ষেত্রগুলো, বিশেষ করে শামে অর্থাৎ সিরিয়ার আশেপাশে, বর্তমানেও যুদ্ধ ও অস্থিরতার কেন্দ্রবিন্দু। বিজ্ঞান আমাদের সেই ভয়াবহ ধ্বংসলীলার পূর্বাভাস দিচ্ছে, যা হাদিসে বর্ণিত আছে। ৬. কাবার কাছে সেনাবাহিনীর ধ্বংস। এই আলামতটি বিজ্ঞানকে ছাড়িয়ে অলৌকিকতার সর্বোচ্চ শিখরে অবস্থান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী মদিনা ও মক্কার মধ্যবর্তী বায়দা নামক স্থানে মাটির নিচে ধসে যাবে। এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আল্লাহর পরিকল্পনা কোনো বৈজ্ঞানিক সূত্র বা মানবিক ক্ষমতার উপর নির্ভরশীল নয়। এই অলৌকিক ঘটনাটি হবে ইমাম মাহদী আলাইহিসসালামের সত্যায়নের চূড়ান্ত প্রমাণ। এই আলামতটি সকল বৈজ্ঞানিক সন্দেহকে দূর করে ইমানকে মজবুত করবে। এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের আলামতগুলো কেবল ধর্মীয় গ্রন্থেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের চারপাশের বিশ্বেও তা স্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে।
বিজ্ঞানীরা যে জলবায়ু পরিবর্তন, পানির সংকট এবং সামাজিক অবক্ষয়ের কথা বলছেন, তা আসলে সেই ভবিষ্যৎবাণীর একটি বাস্তব প্রতিফলন। এটি এমন এক সংকেত যে আমরা এক নতুন যুগের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। তাই আমাদের উচিত কোনো গুজবের পেছনে না ছোটা, বরং নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। এই জ্ঞান আমাদেরকে ফিতনার এই যুগে বিভ্রান্ত না হতে এবং সঠিক পথে দৃঢ় থাকতে সাহায্য করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com।